হে গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা ভাই বোন মিলে ফুচকা চ্যালেঞ্জ করব, তো শুরু করা যাক।
আসসালামু আলাইকুম guys, welcome to our another vlog. So আমরা আজকে করতে যাচ্ছি fuchka challenge, Another vlog.
বলতে হবে our first blog, another blog.
আমরা অনেক অলরেডি অনেকগুলো ব্লগ করে আসছি। তো আমরা আজকে করতে যাচ্ছি, মানে আমি আর আমার ভাই করতে যাচ্ছি হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। কে আগে খেতে পারে এবং যে হারবে তাকে মরিচ খেতে হবে। হ্যাঁ, তো ভাইয়া এখন যাচ্ছে ফুচকা অর্ডার করতে। মামা এখন আমাদের রিভিউ চলতেছে। মামা মামা আসলে আমাদের রিভিউ চলতেছে না, আমাদের রিভিউ চলতেছে। রিভিউ বলতে আপনার আপনার ফুচকা কেমন সেটা রিভিউ বল।
একটা কথা বলে কি? হ্যাঁ, এখন আমরা মামার ফুচকা রিভিউ করবো, ঠিক আছে?
হ্যাঁ, মামার ফুচকা অনেক টেস্টি হয় সবসময়ই বরাবরের জন্য। তো আমরা আজকে চ্যালেঞ্জ করতে আসছি কে হচ্ছে প্রথম কে দ্বিতীয়। ফুচকাটা উঠে না, আমার ব্যাগ দিয়ে দেন ভাই। আমি ফার্স্ট হবো, আমি ফার্স্ট হবো।
দুজনে ফুচকা নিয়ে ফেলাইছি, এখন হচ্ছে চ্যালেঞ্জ করবো, ঠিক আছে?
ওয়ান টু থ্রি বইলা নেই, ও ফার্স্ট হতে চায়।
ওয়ান, আচ্ছা, ওয়ান টু থ্রি স্টার্ট।
তুই ঘুরে দিলাই থাক, শেষ।
ভাইরাল. আশা বাদ দিয়ে খাইয়া ভালো মতো কর।
আমি মরিচ খেতে পারবো না হারলেও।
অবশ্যই মরিচ খাইতে হবে, না না সাহেব হবো, তাই না গাইস?
হারার মতো পাচ্ছি না।
হ্যাঁ, কে আগে খেতে পারে? নীলাদ্রি ফার্স্ট। না, জিম ফার্স্ট মনে হচ্ছে এখন। নীলাদ্রি সেকেন্ড। হ্যাঁ, শেষ। জিম ফার্স্ট। বাহ।
আমাদের ফুচকা চ্যালেঞ্জে আমার বোন নীলাদ্রি হেরে গেছে। এখন তাকে হচ্ছে আমি ডিয়ার দেবো। ডিয়ারটা হচ্ছে পাঁচটা কাঁচামরিচ তাকে হচ্ছে এখন খেতে হবে। তো সে কিছুতেই মানতে চাইতেছে না, আমি তাকে জোর করে পাঁচটা কাঁচামরিচ খাওয়াবোই, যেমন করেই হোক। তো সে এখন কাঁচামরিচ খাবে, আপনারা সবাই দেখেন।
এই যে সে এখন কাঁচামরিচ খাচ্ছে, তার অনুভূতি একদম শেষ ঝালে, কাঁচামরিচের ঝাল তার ঝালে তার অনুভূতি একদম শেষ। তখন আমি একটু একটা পার্টনার আমিও একটা কাঁচামরিচ নিলাম যে দেখ আমিও কাঁচামরিচ খেতে পারি, তোর থেকে আগে খাবো। আমি তো কাঁচামরিচ এক কামড়ে শেষ করে ফেলাইলাম, ও তো দেখে একদম অবাক। তারপর দুজনে কাঁচামরিচ খাওয়ার পর যা হলো লে হালুয়া। আমাদের ঝালে দুইজনের অবস্থা খুবই কাহিল, আমরা ঝালে একদম শেষ হয়ে গেছি। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকবে।